Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
টানা বৃষ্টিতে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল বৃদ্ধ দম্পতির। ঘটনাটি ঘটেছে kulpi র রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েতের হাড়াগ্রামে। মৃত শিবপ্রসাদ মণ্ডল বয়স 75 ও রেণুকা মণ্ডল বয়স 65। দম্পতি দীর্ঘদিন ধরে ওই মাটির বাড়িতে থাকতেন। গতকাল সকালে মাটির দেওয়াল চাপা পড়া অবস্থায় দেখতে পান ছেলে ও প্রতিবেশীরা। মাটির দেওয়াল সরানোর পর উদ্ধার হয় দম্পতির নিথর দেহ। এই পরিবারটি আবাস যোজনার জন্য বারে বারে আবেদন করেছিল, কিন্তু অনুমোদন হয়নি বলে অভিযোগ। শুধু মণ্ডল দম্পতি নয়, এরকম ভগ্ন বাড়িতে গ্রামের অন্য পরিবারের বাস। সকলেই আতঙ্কিত।
হ্যাঁ, বলো। না।
সকাল থেকে না এসব খেয়ে যাচ্ছে, কারোর খবর দেবো না।
ঠিক আছে।
ফোন করলাম, ফোনই তুলছে না, আমার কাছে আর।
কি করে?
আরে জানি না কী করে হয়েছে। রাত্রিবেলা এরা বুঝতে পারে না, আমরাও বুঝতে পারিনি। যখন 5:30 বাজে নাগাদ তখন দেখি না ওরা ডাকছে, ওমা আমাকে ডাকছে। তখন আমি বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে তখন আমি বলছি কী হয়েছে রে? বলে এই ব্যাপার, দেয়াল পড়ে গেছে। আমি তো বাবা মা কোথায়? বলে বেরিয়ে গেছে কি বুঝতে পারছি না। তারপরে ওরা এই দিক দিয়ে বেরিয়েছে, ঢুকেছে বাড়িতে, আবার দরজা খুলে দিতে ওদিক দিয়ে আমি ঢুকেছি। ঢুকে দেয়াল তুলে ওনার বউকে বললাম একটু দেখ তো হাত বাড়িয়ে, যদি হাত পা যদি পড়ে তাহলে আমার বাড়িতেই তার ভেতরেই আছে। তারপরে হাত পা দেয়াল আমরা দুজনে চাগিয়েছি, রাজু মণ্ডল আমি দুজনে চাগিয়েছি। চাগাতে ওনার পরিবার এরকম হাতগুলি দেখে না পা হাতে পড়েছে। তখন ডাকাডাকি করে আর তখন ওই লোকজন ডেকে ওই দেয়াল ফেল তোলা হলো, ওরা বাবা মাকে বাইরে বার করানো হলো।
তখনই কি মারা গেছে?
তখন মারা গেছে।
কি বলবেন, এইরকম বাড়ি আজকে যদি একটা সরকারি বাড়ি পেতো, যা অবস্থা, তাহলে তো আর
বাড়ি তো সার্ভে করে নিয়ে গেছে, এই দুটো বাড়ি পরপর সার্ভে করে নিয়ে গেছে। বললে এই লটে আসেনি, পরের লটে আসবে, এই কথা বলে গেল সদস্যরা। নাহলে এইবারে সার্ভে করে নিয়ে গেছে, বাড়ির দাঁড়িয়ে ফটোও তুলে নিয়ে গেছে। তা বললে এই লটে সবাই সম্ভব হয়নি দেওয়ার, পরের লটে শিওর দিয়ে দেবো, এই কথা বলেছে।
কি করতেন কি ওনারা স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী কিছু করতো না, স্বামী আগে ট্রলারে যেত অনেক বছর আগে, তারপর তখন অল্প চোখে দেখতে পেতো, এখন চোখে দেখতে পায় না। ও দুজনেই কিছু করে না, বাড়িতেই থাকে।
কি নাম আপনার?
আমার নাম গৌরী হালদার।
ঘটনাটা দুর্ঘটনা।
ঘটনাটা বলতে ওনারা তো সন্ধ্যেবেলা করে শুয়ে পড়ে, দুজনে দেখা ফেকা পায়নি। ওনার সব সব খাওয়া দাওয়া করে হচ্ছে কি দুজনে শুয়ে পড়ে। এবার হচ্ছে রাত 11টা 12টার দিকে নাকি দেয়ালটা নাকি পড়ে গেছে। এবারে আমরা হচ্ছে কি এই ঘরে থাকি, আমরা হচ্ছে কি তো বুঝতে পারিনি এবং কেউ বুঝতে পারেনি। তারপরে সকালবেলা আমার বউ হচ্ছে কি এই পারে এসে দেখে না এই পারে দেয়ালটা হচ্ছে কি পুরো হচ্ছে কি পড়ে গেছে। তারপরে বলে দেখি মা বাবা তাহলে কি ঘরের ভিতরে আছে বলে আমি আর আমার বউ আর আমাদের এখানে করার আরেকজন, আমরা তিনজনের দেখি না দুজনে দেখি না মাটি চাপা পড়ে এখানে শুয়ে আছে, মরে গেছে আর কি। তারপর লোক সব ডাকাডাকি করে মাটি ফাটি সরিয়ে হচ্ছে কি বাইরে বার করে শো করে দিল, দিয়ে সব লোকজন ডাকলো।
তো আপনার বাবা মা এরম ঘরে থাকে, প্রধানমন্ত্রী আবাস যোজনা বা আবাস যোজনার জন্য আবেদন করেনি কখনো?
হ্যাঁ করেছি তো, করেছি, আসেনি।
কি বলতো?
আসবে, এই লটে আসেনি, এর পরের লটে আসবে, তবে আসবে বলে দিয়েছে।
তো এ তো মানে কি টানা বৃষ্টির জন্যই কি দেওয়ালটা এরকম হয়ে গেল?
না, এই দেয়ালটা তো পড়ার কথা না, তবু দেয়ালটা হচ্ছে কি পড়ে গেল। ইঁদুরে মনে হচ্ছে গর্ত গর্ত করেছিল নিচেতে। এবারে ওনারা হ্যাঁ
বৃষ্টিও তো হচ্ছিল, বৃষ্টিও তো হচ্ছে এখানে তো লাগাতার।
না না, ওই কদিন বৃষ্টি হয়নি, দেয়ালটা যখন পড়েছে তখন বৃষ্টি বৃষ্টি হয়নি,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি তো কয়েকদিন ধরেই হচ্ছে, নরম তো।
হচ্ছে, কিন্তু সেই দিনকে বৃষ্টিটা হয়নি রাত্রিরে।
আপনার নাম?
আমার নাম রাজু মণ্ডল।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।